ঠিক আজকের এই দিনেতেই আমার কলেজে একটা প্রোগ্রাম চলছিল, নবীনবরণ অনুষ্ঠান চলছিল। প্রোগ্রাম চলতে চলতেই আমার কাছে খবর এলো যে আমরা আমাদের দুটো প্রিয় মানুষকে হারিয়ে ফেলেছি। তৎক্ষণিক আমরা থমকে গিয়েছিলাম। তাই আজকের এই দিনটাতে আমি চেষ্টা করি ব্যক্তিগতভাবে এই খ্রিস্টান কলেজের প্রাঙ্গণে এসে তাদেরকে শ্রদ্ধা জানাবার। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে খ্রিস্টান কলেজে এসে আমার এই প্রিয় দুটি মানুষের কে আজকে তাদেরকে তাদের প্রতিকৃতিতে আমাদেরকে ফুল দিয়ে তাদের আত্মার শান্তি কামনা করতে হয়। আজ হয়তো যদি কালের নিয়মে ওরা আমাদেরকে ছেড়ে না যেত, আমাদের মতোই হয়তো জেলার বুকে বিভিন্ন জায়গায় তাদের সঙ্গে আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে দেখা হতো। কিন্তু ভগবান আমাদের কাছ থেকে আমার দুই বন্ধুকে কেড়ে নিয়েছে। তাই আজকের এই দিনেতে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তারা যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক এবং এই খ্রিস্টান কলেজের প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে তাদেরকে অমর করে রেখেছে, আমিও ব্যক্তিগতভাবে সকলের কাছে অনুরোধ করব যাতে আজকের এই দিনটা আমরা এই খ্রিস্টান কলেজের প্রাঙ্গণে প্রত্যেকটা বছর এভাবে যুগের পর যুগ চালিয়ে যেতে পারি, যাতে বিবেক দেবশেখর এই খ্রিস্টান কলেজের বুকে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও যেন থাকে, সেই দিকেই অনুরোধ রেখে যাব। এবং সাথে সাথে আমার প্রত্যেকটা ভাই বোন এবং বন্ধুদের কাছে অনুরোধ করব যে তোমরাও তোমাদের জীবনে চলার পথে সেভাবেই পথ চলবে, যাতে তোমাদের মতো বিবেক দেবশেখরের মতো যেন তোমাদেরকে আমরা হারিয়ে না ফেলি। আমরা প্রত্যেকে অত্যন্ত সচেতনতার সঙ্গে আমাদের জীবনের প্রত্যেকটা পথ আমরা অতিক্রম করব, এইটুকুই আশা রাখছি সকলের কাছে। আবারও বিবেক দেবশেখরের আত্মার শান্তি কামনা করে আমি আমার ক্ষুদ্র কথা এখানেই শেষ করলাম। প্রত্যেককে ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে জয় হিন্দ।